বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পাঙাশ মাছ। আজকে পাঙাশ মাছের ঝাল করে আমি দেখাবো, খুব সুন্দর খেতে লাগবে। মাংস ছেড়ে এই পাঙাশ মাছের যদি এক পিস থাকে, এক পিস দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, আর মাংসর প্রয়োজন হবে না। খুব সুন্দর লাগে খেতে। আর কিভাবে এই রেসিপিটা আমি করছি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আমি কিভাবে বানাচ্ছি দেখে নিন। এই মাছগুলোতে আমি প্রথমে নুন মাখিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। আগে থেকে নুনটা মাখালে মাছের জলটা বেশ ঝরে যায়, ভাজা করতে সুবিধা হয়, সেই জন্য আগে থেকে আমি নুন মাখিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নুন মাখিয়ে নেবেন। হলুদ মাখিয়ে নিচ্ছি, খুব ভালো করে হলুদ মাখানো হয়ে গেছে। এবার উনানটা জেলে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো। তেলটা একটু চাড়িয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। আস্তে করে উল্টে দেবো। এক পিস উল্টে দিলাম, একদিকগুলো ভাজা হয়ে গেছে, আর একদিক ভাজার জন্য উল্টে দিচ্ছি। একটু এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সব তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে। পেঁয়াজ কুচানো দিয়ে দেবো, সামান্য লবণ। লবণটা পেঁয়াজে দিয়ে দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। টমেটো কুচানো, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে পাতা কুচি, দিয়ে দেবো জল। গ্রেভিটা ফুটে গেছে, মাছগুলো আমি দিয়ে দেবো। আস্তে করে উল্টে দেবো। খুব সহজ আর খুব কম সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে আর খেতেও খুবই সুন্দর। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। দেখতে ভালো লাগার জন্য আরও একটু আমি অল্প ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম এই রেসিপিটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।